বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে একটু দেরি হয়ে গেল আমার রান্না বান্না সারতে সারতে। তো আজকে দুপুরে চলে এসেছি। দেখো, আজকে দুপুরে প্রথম পাতেই রয়েছে বৃহস্পতিবার, ভাতের পরেই মানে ভাতের সাথেই খাবো পাট শাক ভাজা, রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এটা করা হয়েছে, কাসুন্দি দিয়ে খাওয়া হবে। তারপরেই থাকছে উচ্ছে ভাজা। উচ্ছে ভাজার পর তারপরেই থাকছে কুমড়ো ভাজা। এই উচ্ছে ভাজা কুমড়ো ভাজা আলাদা ভেজেছি। আমি কিন্তু এই উচ্ছের সাথে কুমড়ো মিশিয়ে ভাত খেতে বেশি ভালোবাসি, কিন্তু আমার বর আবার এগুলো পছন্দ করে না এরকমভাবে খাওয়া, সেই জন্য আলাদা আমি কুমড়োটাকে এভাবে ভেজে নিয়েছি। আর উচ্ছে তে গরম ভাতে উচ্ছে আর কুমড়ো একসাথে মেখে ভাত দিয়ে আমার খেতে খুব ভালো লাগে। তার সাথে থাকবে পাতলা করে মুসুরির ডাল, কেননা এত গরম, পেঁয়াজ সোমবার দিয়ে এটা করেছি, গরমে এই মুসুরির ডাল করেছি। মুসুরির ডাল যেহেতু করেছি, সাথে থাকবে একটা গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবুর সাথে মুসুরির ডাল দিয়ে খেতে দুপুরবেলা কিন্তু এই গরমে ভালোই লাগে। আর এখানে সাথে থাকছে সোয়াবিন আর আলু দিয়ে তরকারি, কষা কষা করে ঝাল ঝাল করে বেশ ভালোই হয়েছে। আজকে আমাদের বাড়িতে দুপুরে রান্না হয়েছে পাট শাক ভাজা, উচ্ছে ভাজা, কুমড়ো ভাজা, মুসুরির ডাল আর সোয়াবিন আলুর তরকারি। আজকে আমাদের বাড়িতে এগুলো রান্না হয়েছে। আর তোমাদের বাড়িতে কি কি রান্না হয়েছে কমেন্ট করে জানিও। আজ এই পর্যন্তই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।